আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ ওবারাকাতুহ। দীর্ঘদিন পরে আপনাদের সামনে উপস্থিতি হলাম আমি ডাক্তার শামীম আক্তার। আজকে একটি বিশেষ আলোচনা করব আপনাদের সামনে। আপনারা অনেকেই চেনেন খেজুর গাছ, আর সেই খেজুর গাছের কাঁটা যদি পায়ে ফুটে যায় তাহলে আপনারা হোমিওপ্যাথি কি ওষুধ খাবেন বা কি আপনারা তার চিকিৎসা পদ্ধতি অবলম্বন করবেন, এই বিষয়টি নিয়ে একেবারে ছোট্ট দুটো ওষুধের কথা বলবো, যে ওষুধগুলো যদি আপনারা সেবন করেন তাহলে দেখবেন খুব ভালো কাজ পাওয়া যাবে। তার আগে একটু বলে নিই, দীর্ঘদিন আপনাদের সঙ্গে সাক্ষাৎ হয়নি, আমি এসছি আপনাদের সামনে সাক্ষাৎ করতে। দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস আমি কোনো আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করিনি, শুধু আজকেই এসছি এবং আজ থেকেই শুরু করছি। আমি বিগত দুই একদিন আগেই আপনাদেরকে বলেছিলাম যে লাইভে যে আমি নিয়মিত আপনাদের সামনে যেমনভাবে এর আগে ভিডিও দিতাম ঠিক তেমনভাবেই দিব এবং আশা করব আমার এই ভিডিও থেকে আপনারা অনেকেই উপকৃত পাবেন। তো যারাই আমার ভিডিওটা দেখছেন, যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং তার পাশাপাশি যদি পুরাতন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে একটু ফলো করে রাখবেন, তাহলে আপনাদের অনেক উপকারে আসবে আশা রাখছি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সেই মূল আলোচনায় যে খেজুরের কাঁটা যদি পায়ে বিঁধে যায় বা পায়ে ফুটে যায় তাহলে আপনারা হোমিওপ্যাথি কি ওষুধ খাবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, খেজুরের কাঁটা খুব একটি মারাত্মক বলা যায় এবং একটি খুব ক্ষতিকারক বলা যায়। কারণ হচ্ছে যে খেজুরের কাঁটা যদি পায়ে ফুটে যায় তাহলে দেখা যায় যে জায়গাতে খেজুরের কাঁটাটি ঢুকেছে সেই জায়গায় না, আরও অন্যত্র দেহের চলে যায়, অর্থাৎ পায়েরই পায়ে যে জায়গাটায় কাঁটা ফুটে সেই জায়গা থেকে অন্যত্র চলে যায় এবং প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করে এবং তার সঙ্গে সঙ্গে সেই জায়গাটা ফুলে যায় এবং অনেক সময়তে লাল বর্ণ ধারণ করে। তারপরে তো পেকে যায়, আরও অনেক সমস্যা আছে, তো অত সমস্যার দিকে আমি যাচ্ছি না। তো সেই কাঁটাটা যদি ফুটে যায় তাহলে আপনাদের হোমিওপ্যাথি সর্বোপরি যে ওষুধ, সেই ওষুধ হচ্ছে আপনারা অ্যানাগেলিস বলে একটি ওষুধ আছে, সেই ওষুধটা আপনারা ব্যবহার করতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে সাইলেশিয়া। অ্যানাগেলিস তিরিশ শক্তির ওষুধ এক ফোঁটা করে দিন তিনবার এবং সাইলেশিয়া তিরিশ শক্তির ওষুধ এক ফোঁটা করে দিন তিনবার। আপনারা এটা জলের সঙ্গেও খেতে পারেন বা হোমিওপ্যাথি ওষুধের দোকানে গ্লোবিউলস নামক গোল এক ধরনের দানা, যেটার নাম বলা হয় গ্লোবিউলস, সেই গ্লোবিউলস নিয়ে এসে তাতে দিয়েও আপনারা কিন্তু খেতে পারেন। আর যদি জলে খান তাহলে পরিশ্রুত জলে এক ফোঁটা করে দিবেন, অর্থাৎ হাফ কাপ জলে এক ফোঁটা দিবেন, দিয়ে সেই জলটি খাবেন। এইভাবে তিনবার খাবেন। আশা করব যে আপনাদের খুব উপকারে আসবে এই ওষুধ দুটো যদি আপনারা সেবন করেন। তো এই ছিল আজকের মূল আলোচনা। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।